পাকিস্তানের দুটি মসজিদে হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের দুটি মসজিদসহ নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারত। বুধবার সাতই মে ভোরের এই হামলায় কমপক্ষে আটজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পাল্টা জবাব দেওয়ার কথা জানিয়েছে ইসলামাবাদও। পাকিস্তানের সশস্ত্র বাহিনীর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ গভীর রাতে এক সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে জানান, ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে আট পাকিস্তানি নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে। তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ছয়টি ভিন্ন স্থানে আক্রমণ করেছে। মোট চব্বিশটি হামলা চালানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, পাকিস্তানের সামরিক বাহিনীর একজন মুখপাত্র সিও নিউজকে জানিয়েছেন, ভারতের হামলায় ক্ষতিগ্রস্ত স্থানগুলোর মধ্যে দুইটি মসজিদও রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে বড় হামলাটি ঘটে পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুর শহরের কাছে আহমেদপুর শারকিয়ায়। আহমেদ শরীফ চৌধুরীর মতে, একটি মসজিদ প্রাঙ্গণে হামলা চালানো হয় এবং পাঁচজন নিহত হয়, যার মধ্যে একটি তিন বছরের শিশুও ছিল। এদিকে ভারত শাসিত কাশ্মীর নিয়ন্ত্রণরেখায় পাকিস্তান ও।